প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে সুইটি। সুইটি গ্রামে থাকে, গ্রামের এক সহজ সরল মেয়ে, কিন্তু সুইটি পড়াশোনা করতে পারেনি, টু পর্যন্ত পড়েছে। সুইটির বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে, আর একটা বোন ছিল, মারা গেছে। তো সুইটি সবচেয়ে সবার বড়। তো সুইটির মাই কাজবাজ করে, আর সুইটি সেলাই কাজ করে, যা মানে শিখতে সেলাই কাজ করে। তো কাজ করে সুইটি কিছু পায় না, হয়তো হাত খরচটা দেয়, মাত্র কাজ শিখতেছে। কিন্তু সুইটির মা চাচ্ছে সুইটিকে কাজ না করিয়ে বিয়ে শাদী দিতে, কারণ সুইটি বড় হয়েছে, দেখতেও সুন্দরী, কিন্তু হয়তো পড়াশোনা যায় না, টাকা পয়সা নাই। তো এছাড়া সুইটির আর কোনো খুঁত নাই। তো সুইটিকে অনেকে পছন্দ করে যখন তার পরিবারের সম্বন্ধে জানে যে তার বাবা নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, অভাবের সংসার, তখন কেউ তাদেরকে আর বিয়ে শাদী করতে চায় না। তো সুইটি এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই পুরুষ হোক, হোক সে বিবাহিত সমস্যা নেই, হোক সে একটু বয়স বেশি তাতেও কোনো আপত্তি নেই। তো সুইটি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। সুইটি কখনো প্রেম ভালোবাসা করেনি। সুইটি গ্রামের মেয়ে, যদি কেউ তাকে বিয়ে করে গ্রামে রাখতে চায় সুইটি তারাও পারবে। তো সুইটি কোনো শখ আহ্লাদ নেই, সুইটি শুধু চায় একটা স্বামীর সংসার, যাকে পেয়ে সারা জীবন এক ছাদের নিচে থাকতে পারবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।